শিলচরে কাছাড় পুলিশের মাদক বিরোধী অভিযানে হেরোইন উদ্ধার, তিন যুবক গ্রেপ্তার। গোপন সূত্রের ভিত্তিতে cachar police শিলচর থানার অধীন দুধপাতিল এলাকায় এক সফল মাদক বিরোধী অভিযান চালায়। অভিযানের সময় M Z zero two C one five five three নম্বরের একটি গাড়ি আটক করা হয়। তল্লাশি চালিয়ে পুলিশ গাড়িটির গোপন চেম্বার থেকে তিরিশটি সাবান বাক্সে রাখা মোট তিনশো অষ্টআশি গ্রাম হেরোইন উদ্ধার করতে সক্ষম হয়। এই ঘটনায় পুলিশ তিনজন যুবককে গ্রেপ্তার করেছে। তারা হলেন দিলদার হোসেন বয়স পঁচিশ, নজরুল হোসেন বয়স কুড়ি ও জসিমউদ্দিন বয়স পঁচিশ। গ্রেপ্তারকৃত তিনজনই ধলাই থানার অন্তর্গত ভগাবাজার এলাকার বাসিন্দা বলে পুলিশ সূত্রে খবর। পুরো অভিযান নিয়ে বিস্তারিত তুলে ধরেন কাছাড়ের সিনিয়র পুলিশ সুপার পার্থপ্রতিম দাস। তিনি জানান, আটক গাড়িটি মিজোরাম থেকে গুয়াহাটির উদ্দেশ্যে যাচ্ছিল। জব্দ করা মাদকের বাজার মূল্য দু কোটি দুই লক্ষ টাকা হবে বলে জানান। মাদক পাচারের বিরুদ্ধে এ ধরনের অভিযান অব্যাহত থাকবে বলে জানান এসএসপি।
আমি এটা চ'ৰ্চ ইনপুট আছিলে আমাৰ যে এখন গাড়ী যাৰ number M Z zero two C one double five three, এই নম্বৰটোত নাৰ্কটিক কণ্ট্ৰাবেণ্ড লৈ পেলাই মিজোৰামৰ পৰা আমাৰ অসমৰ পিনে আহি আছিলে। সেইমতে আমি এটা নাকা পইণ্ট ছেট কৰিলোঁ দুধপাতিল এৰিয়া আণ্ডাৰ শিলচৰ পি এছ। আমি গাড়ীখন ইণ্টাৰচেপ্ট গধূলি সময়ত কৰিলোঁ আৰু তাতে আমি চিক্ৰেট চেম্বাৰৰ পৰা থাৰ্টিটা চ'প বক্সেছ অফ হিৰ'ইন পাইছোঁ, যাৰ টোটেল ৱেইট হৈছে থ্ৰী এইট্টি এইট গ্ৰাম। আৰু ইয়াৰ লগতে আমি তিনিজন মানুহক আটক কৰিছোঁ, দিলদাৰ হুছেইন, নজৰুল হুছেইন আৰু জাছিমুদ্দিন। তেখেতক তেখেতৰ তিনিজনৰে ঘৰ বাগা এৰিয়া আণ্ডাৰ ধলাই পি এছত হয়। যোনখিনি আমি প্ৰিলিমিনাৰী ইনভেষ্টিগেশ্যনত পাইছোঁ, এইটো গুৱাহাটীলৈ নিয়াৰ উদ্দেশ্য আছিলে আৰু আমি ফাৰ্ডাৰ যোনখিনি তদন্ত হ'ব তাতে ফৰৱাৰ্ড আৰু বেকৱাৰ্ড লিংকেজেছ ফাইণ্ড কৰি তদন্তটো আগত বঢ়াই যাম।